তরিকুল ইসলাম, খালেদুর রহমান টিটো এবং আলী রেজা রাজু। যশোরে তারা ছিলেন তিনজন তারকা রাজনীতিবিদ, তিন বন্ধু। তরিকুল ইসলাম ও খালেদুর রহমান টিটোর রাজনীতি শুরু হয়েছিল ভাসানীপন্থী ন্যাপে। পরে তরিকুল ইসলাম যোগ দেন বিএনপি আর খালেদুর রহমান টিটু জাতীয় পার্টিতে। অন্যদিকে বিএনপি থেকে আওয়ামী লীগে এসেছিলেন আলী রেজা রাজু। একসময় ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে যশোর পৌরসভা ও যশোর সদর উপজেলার চেয়ারম্যান ছিলেন। তিনজনই ছিলেন মুক্তিযোদ্ধা। ভিন্ন ভিন্ন দল থেকে নির্বাচনী লড়াই করেছেন একে অপরের সাথে। কখনো জিতেছেন তরিকুল ইসলাম, কখনো আলী রেজা রাজু, আবার কখনো খালেদুর রহমান টিটো। নির্বাচনী রাজনীতির রেষারেষি থাকলেও বন্ধুত্বে কখনো বড় ধরনের শত্রুতা তৈরি হয়নি। তবে যশোরের রাজনীতিতে তরিকুল ইসলাম ছিলেন সবার অভিভাবক। বিএনপির রাজনীতিতে তার নিষ্ঠা ছিল কিংবদন্তি তুল্য। এরশাদ সরকার তাকে লোভ দেখিয়ে, চাপ দিয়ে নির্যাতন করেও জাতীয় পার্টিতে নিতে পারেনি। সেই মূল্যায়নও তিনি দল থেকে পেয়েছেন। বিএনপি সরকার গঠনের পর গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। বিএনপিতে ছিলেন স্থায়ী কমিটির সদস্য। দলের ভারপ্রাপ্ত মহাসচিবেরও দায়িত্ব পালন করেছেন তিনি। নিজের যোগ্যতায় জাতীয় রাজনীতিতে স্থান করে নিয়েছিলেন তরিকুল ইসলাম। তারা তিনজনই আজ প্রয়াত। আলী রেজা রাজু ও খালেদুর রহমান টিটোর সন্তানদের কেউ রাজনীতিতে নেই। তবে রাজনীতিতে এসেছেন তরিকুল ইসলামের ছেলে অনিন্দ ইসলাম অমিত। তিনি এখন বিএনপির খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক। নির্বাচনে বেশ জটিল এলাকা সদর উপজেলা নিয়ে গঠিত যশোর ৩ আসন। এখানকার ভোটের মাঠে কোনো দলের কিংবা কোনো নেতারই একচ্ছত্র আধিপত্য ছিল না, এখনও নেই। তবে আওয়ামী লীগের সমর্থক ছিল অন্য দলের চেয়ে কিছুটা বেশি। বিএনপি আওয়ামী লীগের বাইরে এখানে জামায়াতে ইসলামীরও ভালো ভোট ব্যাংক আছে। আগামী সংসদ নির্বাচনে এই আসনে কেমন করতে পারেন অনিন্দ ইসলাম অমিত? অতীতের নির্বাচন বিশ্লেষণ করে দেখা যাক সেই সম্ভাবনা। বাবা তরিকুল ইসলাম এই আসনে দুইবার সংসদ সদস্য হয়েছিলেন। ১৯৯১ সালের নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী রওশন আলীর কাছে হেরেছিলেন মাত্র ২৯৭ ভোটের ব্যবধানে। দুইজনই পেয়েছিলেন ৩২ শতাংশের সামান্য বেশি ভোট। সেবার ১৬% ভোট পেয়েছিলেন তরিকুল ইসলামের বন্ধু জাতীয় পার্টির প্রার্থী খালেদুর রহমান টিটো, আর জামায়াত প্রার্থীর ভোট ছিল প্রায় ১৩%। তবে ১৯৯৬ সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী বন্ধু আলী রেজা রাজুর কাছে ১০,০০০ ভোটের ব্যবধানে হেরে যান তরিকুল ইসলাম। সেবার আওয়ামী লীগের ভোট ছিল ৩২.৫%। তরিকুল ইসলামের ভোট কমে দাঁড়ায় ২৮%। অন্যদিকে আরেক বন্ধু জাতীয় পার্টির খালেদুর রহমানের ভোট বেড়ে দাঁড়ায় ২৭%। জামায়াতের ভোট কমে হয় প্রায় ৮.৫%।
২০০১ সালের নির্বাচনের আগে জাতীয় পার্টি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেন খালেদুর রহমান টিটো। তবে নতুন দল তাকে মনোনয়ন দেয়নি, তিনি নির্বাচনেও অংশ নেননি। সেবার বিএনপির সাথে জোট করে জামায়াতে ইসলামী। এই নির্বাচনে সহজে জয় পান তরিকুল ইসলাম। তার প্রাপ্ত ভোট ছিল ৫০.৪%। অন্যদিকে আলী রেজা রাজু পেয়েছিলেন প্রায় ৩৭% ভোট। টিটোবিহীন জাতীয় পার্টির ভোট নেমে আসে প্রায় ৫.৫%। অন্যদিকে আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র নির্বাচন করে কাজী শাহেদ আহমেদ পেয়েছিলেন প্রায় ৭% ভোট। ২০০৮ সালে নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পান খালেদুর রহমান টিটো। সে নির্বাচনে একদিকে আওয়ামী লীগ জাতীয় পার্টির মহাজোট, অন্যদিকে বিএনপি জামায়াতের চার দলীয় জোট। ভোটের মাঠে প্রায় ৫৭% ভোট পেয়ে জয়ী হন খালেদুর রহমান টিটো। তরিকুল ইসলাম পেয়েছিলেন ৪২% ভোট। পরবর্তী নির্বাচনগুলোতে এখানে আওয়ামী লীগের প্রার্থী হিসাবে সংসদ সদস্য হন কাজী শাহেদ আহমেদের ছেলে কাজী নাবিল আহমেদ। তরিকুল ইসলাম, খালেদুর রহমান টিটো এবং আলী রেজা রাজু তিন বন্ধুর কেউই এখন আর বেঁচে নেই। টিটোর সন্তানরা রাজনীতিতে নেই। রাজুর মেয়ের জামাই অভিনেতা ফেরদৌস রাজধানী ঢাকা থেকে ২০২৪ সালের নির্বাচনে আওয়ামী লীগের সংসদ সদস্য হয়েছিলেন। তিনি এখন পলাতক। রাজনীতিতে সরব একমাত্র তরিকুল ইসলামের ছেলে অনিন্দ্য ইসলাম। আগামী নির্বাচনে যশোর-৩ আসনে অনিন্দ্য ইসলাম বিএনপির মনোনয়ন পাচ্ছেন, এটা প্রায় ঠিক হয়ে আছে। এই আসনে এবার জামায়াত ইসলামী থেকে প্রার্থী হতে পারেন আব্দুল কাদের। আওয়ামী লীগ সরাসরি মাঠে না থাকায় এই দলের সমর্থক কেউ স্বতন্ত্র প্রার্থী হলে নির্বাচন হবে ত্রিমুখী। তবে অনিন্দ্য ইসলামের বড় সুবিধা, আওয়ামী লীগের অনুপস্থিতিতে এখানে বিএনপির ভোট সবচেয়ে বেশি। এছাড়া বাবার বন্ধু খালেদুর রহমান টিটোর সমর্থকদের নিজের দিকে টানতে পারলে অনিন্দ্য ইসলামের জয় অনেকটাই নিশ্চিত।